এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, বাঁকুড়া ধলডাঙ্গা পেট্রোল পাম্প এলাকায় ভয়াবহ দুর্ঘটনা। ট্রাক্টর গ্যারেজে দাঁড়িয়ে থাকা ট্রাক্টরের পেছনে ধাক্কা ছ চাকা লরির। দুর্ঘটনায় মৃত এক, আহত তিন। দুর্ঘটনা শব্দে কেঁপে ওঠে এলাকায়, ছুটে আসেন আশেপাশের মানুষজন। ঘটনাস্থলে আসে পুলিশ। স্থানীয় সূত্রে খবর জানা যায়, ট্রাক্টর গ্যারেজে মেরামতির জন্য দাঁড়িয়ে থাকা ট্রাক্টরটিকে সজোরে ধাক্কা মারে একটি ছ চাকা লরি। সে সময় ট্রাক্টরটি মেরামতির কাজ করছিল মিস্ত্রি তানিশ। সে সময় আচমকা ধাক্কা মারে লরিটি। ঘটনাস্থলে মৃত্যু হয় ট্রাক্টর মেরামতির মিস্ত্রি তানিশের এবং ওর সাথে আহত হন আরও তিনজন। আহত তিনজনকে বাঁকুড়া মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে বলে জানান স্থানীয় বাসিন্দারা। Bureau report, B C N Bangla.
ঘটনাটি কীভাবে ঘটলো?
ঘটনাটা ঘটলো বলতে আপনার এখানে দানিশ বলে যে ছেলেটা ওখানে কাজ করছিল ট্রাক্টরটাতে, ঠিক আছে, ট্রাক্টরে কাজ করতে করতে হঠাৎ একটা গাড়ি কোনো ভুলবশত কিছু একটা হয়েছে বা ড্রিঙ্ক করেছিল, যাই হোক একটা কিছু হয়েছিল, সে এসে গাড়িটাকে সজোরে ধাক্কা মারে। তো ওই ছেলেটাকে নিয়ে একদম পুকুরের জলে পড়ে যায়, ঠিক আছে। সেই ছেলেটাকে উদ্ধার করতে মোটামুটি আমাদের বাউরি পাড়ার ছেলেরা সবাই নেমেছিল, নেমে ওকে আধ ঘন্টা মোটামুটি খোঁজার পরে খুঁজ- পেয়েছিল, ঠিক আছে। তখন গিয়ে বিশেষ করে মারা গেছিলো আর কি, ঠিক আছে। তো ব্যাপার হচ্ছে আমার বলার বক্তব্য এটাই, যেখানে আমাদের পাড়ার অনেকেই সবাই স্কুল যায় আর করে বাচ্চারা বাম্পার করাটা একান্তই দরকার আছে, ঠিক আছে। সেটাই আমি আর কিছু বলতে চাই না।
আপনার নাম? আপনার আপনার নাম?
ছেলের নাম দানিশ, ঠিক আছে, সুজয়।
আপ- আপনার নাম?